আপনাদের একটা প্রবলেম হচ্ছে, সেই জন্য ভিডিওটা করছি। এখানে রিলোড করলে আপনাদের 404 ERROR চলে আসছে, তাই রিলোড কোনো সময় করবেন না। মেটামাস্ক হোক, অ্যানক্রিপ্টো হোক, যেখানেই হোক আপনার ওয়ালেটটি খুলে সেখানে ব্রাউজার মোডে গিয়ে প্লাস বাটনে ক্লিক করে শুধু লিখবেন stake.nexablock.io। যদি রেফারাল করে নতুন অ্যাকাউন্ট খুলতে হয় শুধু লিঙ্ক দিয়ে করুন, কোনো সময় রিফ্রেশ করবেন না। লিঙ্কে ক্লিক করলে সেটা সম্পূর্ণভাবেই কাজ করছে, কোনো এখানে টেনশনের কিছু নেই। আপনারা দেখছেন প্রত্যেকটা কাজ সুন্দরভাবে হচ্ছে, রিফ্রেশ করতে যাবেন না, রিফ্রেশ করলেই সমস্যা হবে। আর এখান থেকে পারলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি গিয়ে সেটিং থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি গিয়ে আপনার যে লাস্টের clear browser cookies, clear browser history এগুলো করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। লাস্টের দুটোই করবেন, বেশি কিছু করার দরকার নেই। কিন্তু রিফ্রেশ করলে ERROR টা দেবে। আপনি যদি কোনো ফান্ডিংয়ে ক্লেম টেম করতে চান, ক্লেমের কাউন্টিং হচ্ছে না বা এরকম কোনো কাউন্টিংয়ের টাইম হয়ে গেছে, লগ আউট করে আপনি আবার লগ আউট করুন, লগ ইন করুন, লগ আউট করে লগ ইন করুন, আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। টেনশনের কিচ্ছু নেই, ঠান্ডা মাথায় রিল্যাক্সভাবে করুন, সব কিছু ঠিকঠাক আসবে। রিফ্রেশ করবেন না, বারবার করে বলছি। ফান্ড অপশানে যাবেন, এখান থেকে ক্লেমিংয়ের অপশান পাবেন, ক্লেম করবেন। Thank you.